আমার প্রশ্ন, বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে? bnp কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে?
আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপিকে কেন ভোট দিবে না, আপনি তাহলে কি বলবেন?
আমি যে প্রশ্নটি করেছিলাম যে বিএনপিকে কেন ভোট দিবে, আপনি আমাকে উল্টে প্রশ্ন করেছিলেন যে bnp কেন ভোট দিবে না। আমি আসলে একটু লিবার্টি নিতে চাই কাজল ভাই আপনার কাছ থেকে, যে আমি একটু বলতে চাই যে বিএনপিকে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না। আমরা বিএনপির শাসনামল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল যেটি দেখেছি সেটি দেখেছি ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের একটি মহোৎসব। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে, দশটা কষ্টের প্রবেশ দেখেছি, বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি। দশ বছর আমি যদি এর পরে আসি, এই পনেরো বছরের ফেসিবাদী ব্যবস্থায় bnp নিজেরা কনফিউজ ছিল, জনগণকে কনফিউজ করেছে। আমি দুই হাজার আঠারো সালের ইলেকশনটাই সময় নাই, শুধু চট করে একটু বলি, দুই হাজার আঠারো সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন তো করা হয়ই নাই, সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর bnp তার সংসদ সদস্য ছয়জন বা পাঁচজনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে। তারেক সাহেবের কথা যদি বলি, আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন, সে কথা সত্য, কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না, সেজন্য চাঁদাবাজির থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস, থানাঘেরাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকেই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না। এই হচ্ছে আমার মানে এক মিনিটে ঊর্ধ্বশ্বাসে আমি যতটুকু বলতে পারলাম বললাম, এটা নিশ্চয়ই it goes on and on on right.
আমি আপনি কি আমি যদি আমি যদি আমি যদি আমি আমি যদি কোনো কারণে আপনার প্রত্যেকটা কথা জবাব দিতে চাই, প্রথম কথা হচ্ছে একুশে আগস্ট গ্রেনেড হত্যা মামলা, দশটা অস্ত্রের মামলা, সেগুলো নিষ্পত্তিকৃত বিষয়। ইতিমধ্যে দেশের সর্বোচ্চ আদালত সেই মামলায় অভিযোগ থেকে আসামিদেরকে খালাস প্রদান করেছেন। সুতরাং সর্বোচ্চ আদালত
আসামির কথা বলতে চাই না, এটা সরকারের ব্যর্থতা, আমি আসামির কথা বলতে চাই না, সরকারের ব্যর্থতা।
আমি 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 এটা এটাকে আপনি জুডিশিয়ারি সেটেল জুডিশিয়ারি সেটেলড একটা ম্যাটার আমি মনে করি না সেটার আপনি অভিযোগ আকারে সেটা বলতে পারবেন।
ওকে,
আমি সে কারণে বলেছিলাম যে বিএনপির সময়কে অতীতের বিএনপির দুর্নীতির যে বিষয় সেটা আমি বলেছিলাম যে অতীতে বিএনপির যদি ভুল থেকে থাকে সেই ভুল থেকে সংশোধন করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের প্রতি যে কমিটমেন্ট, বিশ্ববাসীর পাশে যে কমিটমেন্ট, আপনি যে সমস্ত বিষয়গুলো বলবেন সেগুলো অতীতের বিষয়। তো সেই কমিটমেন্টের পরে মানুষ কতটুকু আস্থা রাখছে আপনি একটু খেয়াল করে দেখুন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের গঠিত সরকার সংসদে যাওয়ার ক্ষেত্রে bnp যাওয়ার ক্ষেত্রে হয়তো এই দুই রকম ব্যাখ্যা থাকতে পারে। রাজনৈতিক দল হিসেবে এমন হতে পারে যে তাদেরকে এই সরকারের একচেটিয়াভাবে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য জাতীয় সংসদ ছাড়া যেহেতু bnp তখন জাতীয় এবং মিডিয়াতে কোনো বক্তব্য সম্প্রচার করা সম্ভব ছিল না, হয়তো মনে করেছিল সরকারের প্রোপাগান্ডা মেশিন হিসেবে জাতীয় সংসদকে যেভাবে ব্যবহার করবে সেক্ষেত্রে অন্তত bnp এবং সরকার বিরোধী এবং বাংলাদেশের মানুষের যে অবস্থান তার কিছুটা হয়তো তুলে ধরা সম্ভব হবে। এরকম একটি স্ট্র্যাটেজি থেকে দলের অভ্যন্তর থেকে অনেক সময় আমরা শুনেছি, এরকম একটা পলিসি থেকে শুনেছি। হ্যাঁ, সময়ের পরিপ্রেক্ষিতে সে সমস্ত বিষয়গুলো পরবর্তীতে চুলচেরা বিশ্লেষণে কোনোটা সঠিক কোনোটা ভুল হতে পারে।
রাইট, না কাজল ভাই,
একটা রাজনৈতিক দলে আমি আমি বলি আমি বলি আমাকে একটি রাজনৈতিক দল তার দীর্ঘ পথ পরিক্রমায় অনেক কিছু ভুল করতে পারে, আবার সংশোধনও করবে।
রাইট, জি
আবার রাজনৈতিক পথ পরিক্রমায় কেউ যেমন আপনি খেয়াল করে দেখেন দুই হাজার আঠারো সালে যে পার্লামেন্টে bnp গেল, তার আগের পার্লামেন্টে bnp নির্বাচনে যায়নি বলে সমস্ত মানুষ বিএনপিকে চেপে ধরেছে। আপনারা যদি দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে যেতেন তাহলে আজকে আপনাদের পরিণতি হতো না। দুই হাজার চোদ্দ
ব্যারিস্টার কাজল, আমরা কিন্তু বিএনপিকে এত কনফিউজ পেয়েছি। আমি দুই হাজার আঠারো সালের কথাটা যদি আপনাকে আমি বলি, বিএনপির টিকিটে নির্বাচিত একজন সদস্য, সংসদ সদস্য সম্ভবত সুলতান মাহমুদ মনসুর, তিনি ধানের শীষ নিয়ে ইলেকশন করেছিলেন গণফোরামের হয়ে এবং তারপরে তিনি আসলে সংসদ সদস্য হয়েছিলেন বলে বিএনপির পক্ষ থেকে তাকে বর্জন করার কথা বলা হয়েছিল, বলা হয়েছিল তাকে প্রতিহত করার কথা। আমিও আমার টকশোতে ডেকে জনাব সুলতান মাহমুদ মনসুরকে অনেক রকম অপ্রীতিকর প্রশ্নের মুখোমুখি করেছিলাম। তার ঠিক একদিন পরে বিএনপির পাঁচজন সদস্য গিয়ে আবার সেখানে জয়েন করলো এবং তার মধ্যে আবার তার মধ্যে আবার মহাসচিবকে বলা হলো যে আপনি আবার জয়েন করবেন না।
না, আমি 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 আপনার
এর কোনোটাই কিন্তু একটার সাথে আরেকটা যায় না।
আমি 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 আপনাকে বলি খালেদ, না না আমি আমি না না আপনি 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 যেগুলো বলেন সেগুলো তো হচ্ছে ম্যাটার অফ ফ্যাক্ট, কিন্তু আমি বলছি একটা রাজনৈতিক দলের অভ্যন্তরীণ যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিকে আপনি নৈর্ব্যক্তিকভাবে বাইরে থেকে দেখে আপনি বিশ্লেষণ করতেই পারেন।
কিন্তু আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলতে চাই না। জি রাইট। হুম হুম
কিন্তু আমি আপনাকে এটুকু বলি, আপনার নিশ্চয়ই মনে আছে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে bnp না যাওয়ার কারণে আমাদের অনেক সুশীল সমাজ, নানা রকমের মানুষ মনে করেছে bnp নির্বাচনে যাওয়া দরকার ছিল। বিএনপির যে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল সেটি প্রমাণিত হয়েছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে।
হুম হুম
বিএনপির যে নির্বাচনে যাওয়া নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল সেটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের নির্বাচনে ছিল।
আমরা এটি নিয়ে আমরা এটি নিয়ে ব্যারিস্টার কাজল আমাদের তো
সুতরাং আমি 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 আমাকে একটু শেষ করতে দেন এই কথা বলার জন্য যে আপনি অতীত অতীতমুখিতা ছেড়ে bnp এখন আগামীর দিকে এগিয়ে যাচ্ছে।
জি জি প্লিজ প্লিজ প্লিজ
আমি যে কথা বললাম, অতীতের বিশ্লেষণ করলে যদি আপনি বিবেচনা করেন bnp তো অন্তত দশটা জায়গার মধ্যে হয়তো আটটা জায়গায় মার্ক পেতে পারে, কোনো কোনো জায়গায় দুই মার্ক কম পেতে পারে।
জি হুম
আপনি যদি আওয়ামী লীগের পুরাটা টেনুর ধরেন, আপনি কি আওয়ামী লীগকে কোনো একটা কারণে সুশাসনের ইন্ডেক্সে বলেন, আমি সুশাসন আমি আমি কেন বলছি,
আমি আওয়ামী লীগকে হিসাবে আনতেছি না, আমি আমি আওয়ামী লীগকে হিসাবে আনতেছি না, কিন্তু আওয়ামী লীগ যে এরকম, কিন্তু কিন্তু কাজল ভাই, এটা আমার এই পর্যায়ে শেষ কথা, আমি একটু এর সাথে কথা বলবো। কিন্তু আওয়ামী লীগ যে পনেরো বছর এরকম ফেসিস্ট হয়ে উঠতে পারছে, এর জন্য আমি বিএনপিকে দায়ী করি। এটা নিয়ে আমি আপনার সাথে পরে কথা বলবো। আমি আওয়ামী লীগের আওয়ামী লীগের যে এই দুঃশাসন এই দুঃশাসন এই ক্লিন চিট পাওয়ার জন্য bnp দায়ী, এটা আমি বলবোই, ওই সময়ও বলছি, এখনো বলবো।
কিন্তু আপনি কি আপনি কি আপনি কি শুধু খালেদ, আমি আপনাকে বলি খালিদ, আপনি স্টপ ফ্রি ফুল স্টপ দিয়ে একটা কথা বলতে পারেন না এই কারণে যে হুসেইন মোহাম্মদ এরশাদের সময় আমরা আন্দোলন করেছি, বিএনপির আমলে আওয়ামী লীগ আন্দোলন করেছেন।
হ্যাঁ জি
আপনি কি কখনো বাংলাদেশে এই সংস্কৃতি ছিল? ইলিয়াস আলী, চৌধুরী আলমের মতো মানুষ, আজকে প্রায় বারোশোর বেশি মানুষ তারা নিখোঁজ, তারা গুম হয়ে গেছে। আপনি কি কল্পনা করতে পারেন ব্যারিস্টার আরমান আজমি, আমাদের সালাউদ্দিন আহমেদের মতো লোকজন দিনের পর দিন গুম থেকেছে? আপনি কি কল্পনা করতে পারেন রাষ্ট্রযন্ত্র?
না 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 আমি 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 কারণের ক্ষেত্রে যাচ্ছি না, কারণের ক্ষেত্রে যাচ্ছি না।
না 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 আপনি আমি না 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 আপনি
বিএনপির কারণ থাকতে পারে। কাজল ভাই, কাজল ভাই আমি আপনার কাছে আসবো, আবার আসি আপনার কাছে, একটা এটা নিয়ে আমি আবার লম্বা সময় কথা বলবো। আমি একটু ncp কে শুনি। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি আছেন আমাদের সঙ্গে। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে থেকে আমি শুনতে চাইবো যে মানুষ ncp কে কেন ভোট দিবে। আমি ncp কে ভোট দেওয়ার কারণ কি? যদি এটা নির্বাচন হয়, যদি একটা জাতীয় নির্বাচনের মধ্যে থেকে আসি, ncp আমাদের কি দিবে যা আমাদেরকে অন্য রাজনৈতিক দলগুলি দিতেছে না? আমরা ncp কে যেহেতু একটি দুঃশাসনের অবসানের ক্ষেত্রে তারা সম্মুখ সারির যোদ্ধা ছিল, তারা নিজেদেরকে সুপ্রিম স্যাক্রিফাইস করার জন্য নিজেদেরকে তৈরি রেখেছিল এবং তারা কেউ কেউ সুপ্রিম স্যাক্রিফাইস করেছেনও, অনেকে অনেক ধরনের স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে এখনও যাচ্ছেন। কিন্তু আমার প্রশ্ন, দেশ চালনার ক্ষেত্রে ncp আমাদেরকে কি দেখাচ্ছে বা কি প্রমিস করতেছে বা কি প্রমিস আমরা তাদের কাছ থেকে পাচ্ছি যার জন্য আমরা ভোট দিব? আমি মোটা দাগে কতগুলি ঘটনা মার্ক করে রেখেছি, সেগুলি আপনার কথা শেষ হলে আমি আপনাকে বলবো যে কেন আমি ncp কে ভোট দিতে চাই না। জি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি।
ধন্যবাদ খালেদ ভাই এবং রুহুল কুদ্দুস ভাই এবং যারা দেখছেন সকল দর্শক শ্রোতাবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেশব্যাপী ncp র পক্ষ থেকে পদযাত্রা হচ্ছে জুলাই ঘোষণাপত্রের জন্য, বিচারের দাবিতে শেখ হাসিনা খুনি হাসিনাকে বিচারের আওতায় আনার জন্য এবং সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে বাংলাদেশ নতুনভাবে গড়ার জন্য আমরা পদযাত্রায় নেমে নেমে এসেছি। আমাদের এখন পদযাত্রা পঞ্চগড়ে অবস্থান করছে। আমরা মানুষের সাথে মিশছি, অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষ এই আন্দোলনে কেন নেমেছিল সে আশা আকাঙ্ক্ষার প্রতীক এই তরুণ সমাজ বাংলাদেশে নতুন করে স্বপ্ন দেখিয়েছে। এই স্বপ্নগুলো আমরা প্রতিটা শব্দ শব্দে লিখিত করছি। আমরা নতুন একটি বাংলাদেশ গঠন করতে চাই, যেই বাংলাদেশের মানুষ মর্যাদাকর জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারবে, যেই বাংলাদেশে ধর্মের নামে কোনো রাজনীতি হবে না, ধর্মের প্রতি সম্মান থাকবে, যেখানে বাংলাদেশে জাতীয়তাবাদের আড়ালে সিভিক ন্যাশনালিজমকে খারিজ করা হবে, ন্যাশনালিস্টের মাধ্যমে বাংলাদেশকে অবদমন করে ন্যাশনাল সিকিউরিটিকে থ্রেটের মধ্যে ফেলে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অস্তিত্ব সংকটের মধ্য দিয়ে যে বাংলাদেশকে নিয়ে যাওয়া হয়েছিল, সেই ব্যবস্থা থেকে মুক্তির উত্তরণে তরুণদের মধ্যে যে স্বপ্ন এসেছে সেই স্বপ্নের হালটা এবং সেই লিডারশিপ হলো ncp ধরেছে। আমরা সংখ্যায় অনেক কম, টাকা পয়সা কম এবং বাংলাদেশের যে এক্সিস্টিং যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে আমাদের প্রতিনিধিত্ব কম, কিন্তু আশা আকাঙ্ক্ষা এবং সামনের যে বাংলাদেশের দক্ষিণ এশিয়াতে একটি মর্যাদাকর দেশ হিসাবে প্রতিষ্ঠা করা, বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নতুনভাবে পথ দেখানো, আমরা মনে করি আমাদের দ্বারা এই কাজটা বাংলাদেশের মানুষ পাবে।
সেই জায়গা থেকে আমরা এই আপরাইজিং এর পরে গণতান্ত্রিক প্রক্রিয়া গিয়েছি। যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সংসদে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে আইন তৈরি হবে, আইন প্রণয়নের মাধ্যমে ঘুণে ধরা সমাজের অতীত যে সিস্টেমগুলো রয়েছে সেগুলোকে আমরা বাদ দিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখিয়েছিলাম সেটা বাস্তবায়ন করা। অলরেডি আমরা মানুষের সামনে গত পনেরো বছরে বাংলাদেশের যে রাজনৈতিক লিডারশিপ ছিল তারা বাংলাদেশের মানুষের সামনে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আপনি একটু আগে বলেছিলেন যে গুম হয়েছিল, খুন হয়েছিল, এবং রুহুল কুদ্দুস ভাই কাজল বলেছিলেন যে ওনাদের অনেক লিডারশিপকে আয়নাঘরে রাখা হয়েছিল, কিন্তু এত মানুষের গুম, খুন, আয়নাঘর যাদের সামনে ছিল সেটা ওনারা নিতে পারেন না এবং জনগণকে সেসব দেখাতে পারেন নাই বলেই কিন্তু মানুষ রাজপথে নেমে এসে আসে নাই। আমরা সে স্বপ্নটা দেখিয়েছি এবং আমরা বলেছি যারা গুম হয়েছে, খুন হয়েছে, সেই মানুষগুলো দলীয় লিডারশিপের ক্রস করে জনতার কাতারে নেমে এসে তরুণদের সাথে মিশেছে, নতুন যে সব আকাঙ্ক্ষা দেখিয়েছে সেটার সাথে মিশেছে। সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ আমাদের সাথে সে লিডারশিপের জায়গাটা দিয়েছে, আমরা সেটা সাকসেসফুলি ডান করেছি। নতুন ভাবে এখন নিউ সেটেলমেন্টে যাওয়ার জন্য সেকেন্ড ফেজের যে কাজটা, আমরা যেহেতু সফলতার পরিচয় দিয়েছি, ভবিষ্যতেও আমরা ইনশাল্লাহ সফলতার পরিচয় দিব। সেই জায়গা থেকে আমরা মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে প্রত্যেকটা দেশের মানুষ নিজেকে প্রাউডলি বাংলাদেশি বলার জন্য নিজের সন্তানের শিক্ষা ব্যবস্থা, নিজের সন্তানের এডুকেশন, নিজের সন্তানের জীবনযাত্রা সবকিছু ঠিক রাখার জন্য যদি তাদের কাছে কোনো উপায়ও থাকে, আমি মনে করি সেটা হবে ncp. ncp র হাত ধরে বাংলাদেশের মানুষ এই জায়গাগুলো পাবে। এবং আমি শুরুতেই বলেছিলাম বাংলাদেশের যে এক্সিস্টিং সিস্টেম গুলো রয়েছে এখানে আমরা সর্বক্ষেত্রে এখন অংশগ্রহণ করতে পারি না, যার জন্য আমরা কিন্তু বিপ্লবী সরকার গঠন করতে পারতাম, আমরা অনেকটুকু পিছিয়ে এসেছি। আমরা এখন মাঠ গুছাচ্ছি, অর্গানাইজেশন বিল্ড আপ করতেছি। আমরা যখন আবার প্রস্তুত হব, ওই সময় আমরা খুবই নগণ্য ছিলাম, সংখ্যায় কম ছিলাম, বাংলাদেশের মানুষের কাছে যে দোতনাটা সৃষ্টি করেছিলাম, আমরা আবার বলেছিলাম আমরা দ্বিগুণ হয়ে ফিরে আসব। এ দ্বিগুণ হয়ে যখন আমরা ফিরে আসব, পুরো বাংলাদেশে আমরা স্কুল কমিটি থেকে মসজিদ জায়গা থেকে প্রেসিডেন্ট হাউস পর্যন্ত ncp র প্রত্যেকটি জায়গায় পদচারণা থাকবে এবং এই গণতান্ত্রিক আমাদের হাত ধরেই বাংলাদেশে উত্তরণ ঘটবে।
ওকে জনাব
এই জন্যই হলো আমাদেরকে মানুষ ভোট দিবে।
জনাব পাটোয়ারি, জনাব পাটোয়ারি, শুধু একটা বিষয় একটু ক্ল্যারিফিকেশন চাওয়ার জন্য, যে আপনি কি এটা বললেন যে ধর্মের নামে রাজনীতি ncp করবে না, এটা কি ncp র কথা?
না, আমি যেটা বলেছিলাম ধর্মের প্রতি সম্মান।
জি
এখন আপনি ভোট আসলে টুপি পরে শাহজালালের মাজারে চলে গেলেন এবং বাংলাদেশের মানুষকে দেখেন সংবিধান থেকে বিভিন্ন জায়গায় কিছু রেটরিক শব্দ ব্যবহার করা হয়।
হ্যাঁ।